আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার আগে যেই পাঁচটা ভুল করলে তোমার এসএসসি পরীক্ষায় নিশ্চিত এ প্লাস মিস যাবে এবং নিশ্চিত তুমি খারাপ রেজাল্ট করবা, সেই পাঁচটা ভুল নিয়ে এই ভিডিওতে এ টু জেড কথা বলবো, ইন ডিটেলস কথা বলবো। তুমি যদি এসএসসি ছাব্বিশ হও এই ভিডিওটা তোমার জন্য, তুমি যদি এসএসসি সাতাশ হও তারপরেও তুমি এই ভিডিওটা দেখলে পুরো পরিপূর্ণভাবে ধারণা পাবা যে কি কি ভুল তোমার হতে পারে। এছাড়া তুমি যদি ক্লাস নাইনে পড়ো তাহলে এখন থেকেই এই বিষয়গুলা মাথায় রাখবা, রেখে সামনে আগাবা, তাহলে তোমার এসএসসি পরীক্ষাতে তুমি বারোশো প্লাস বারোশো পঞ্চাশ প্লাস মার্ক নিশ্চিতভাবে তুলতে পারবা। সো এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলা, এই ভুলগুলা অবশ্যই অবশ্যই তোমার জানা উচিত। চলো আমরা দেরি না করে শুরু করি এবং ইন ডিটেলস আলোচনা করি যে এসএসসি পরীক্ষায় কি কি ভুল একদম করা যাবে না। দেখো যেই পাঁচটা ভুল, এই পাঁচটা ভুলের ভিতর নাম্বার ওয়ান এটা হচ্ছে studying without a plan. Studying without a plan মানে কি? মানে হচ্ছে কোনো প্ল্যান বা রুটিন ছাড়াই পরিপূর্ণভাবে পড়াশোনা শুরু করা। মানে কি? মানে হচ্ছে ধরো তোমার টোটাল টাইম লাইনটা জানতে হবে। টাইম লাইনটা মানে কি? ধরো তুমি যদি এসএসসি ক্যান্ডিডেট হও, ধরো তুমি একজন এসএসসি ক্যান্ডিডেট, তাহলে তোমার এই টোটাল এসএসসি পরীক্ষার আগে যেই টোটাল সময়টা ছিল এই সময়টা সম্পর্কে তোমার একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। ক্লিয়ার ধারণা যদি না রাখো এবং টোটাল একটা প্ল্যানের ভিতরে না আগাও তাহলে কখনোই তুমি তোমার সিলেবাসগুলা পর্যাপ্ত পরিমাণে রিভিশন এবং প্রিপারেশন নিতে পারবা না। জিনিসটাকে আরেকটু খুলে বলি। দেখো ধরো তুমি এই মোমেন্টে দাঁড়ায় এসএসসি পরীক্ষা দিবা, এর মাঝখানে স্টেপ কতগুলা? অনেকগুলা স্টেপ। একটা হচ্ছে ক্লাস নাইনের ফাইনাল এক্সাম, তাই না? ক্লাস নাইনের ফাইনাল এক্সাম, তারপরে ক্লাস নাইনের ফাইনাল এক্সামের পরে তুমি হচ্ছে যে ক্লাস টেনে উঠবা। মানে তুমি ক্লাস নাইনের এখান থেকে শুরু করে, আমি ধরো এটাকে এভাবে লিখলাম, ক্লাস টেনটা পার করছো, টেনের পার করার পর এই জায়গায় এসে টেস্ট দিছো এবং টেস্টের পর এ হচ্ছে এসএসসি। তো টোটাল মিলে ধরে নিলাম এখানে তুমি এগারো মাস টাইম পাচ্ছ, এখানে এগারো মাস টাইম পাচ্ছ, এখানে যে টু পয়েন্ট ফাইভ মান্থ মতো টাইম পাচ্ছ। এ হচ্ছে তোমার টাইম লাইন। এখন ধরো তুমি যদি একদম ক্লাস নাইনের এই শুরুতে থাকো তাহলে এখান থেকে এসএসসি পর্যন্ত পড়ার একটা প্রপার রুটিন এবং প্ল্যান দরকার। সেই প্ল্যানগুলো কি হতে পারে? তুমি অনলাইনে বিভিন্ন কোর্সেসের সাথে আগাতে পারো, আগায়ে প্রপার রুটিন বা প্ল্যান তৈরি করতে পারো। তুমি অফলাইনে স্কুল এবং বিভিন্ন প্রাইভেট টিউশনে তাদের সিলেবাস বা তাদের প্যাটার্ন অনুযায়ী আগায়ও তুমি কমপ্লিট করতে পারো। আবার তুমি যদি ক্লাস টেনে থাকো, টেনের পর থেকে তোমার একটা প্রপার প্ল্যান লাগবে। তুমি যদি টেস্ট এক্সামের আগে থাকো বা এই মোমেন্টে থাকো, যেমন এসএসসি ছাব্বিশ এখন যেই জায়গাতে আছে এখানে থাকো, এখান থেকে এসএসসি পর্যন্ত একটা প্রপার প্ল্যান লাগবে। এই প্রপার প্ল্যান ছাড়া তুমি আগাতে পারবা না, এই প্রপার প্ল্যান লাগবে। তাহলে কি বলতেছি, স্টাডিং উইদাউট এ প্ল্যান একটা খুব মেজর মিস্টেক। এখন ধরো তুমি যদি এসএসসি ক্যান্ডিডেট হও, মানে এবার এসএসসি ছাব্বিশের মতো থাকো, তাহলে এই জায়গাতে একটা প্রপার প্ল্যান বলতে কি বোঝাচ্ছি? তোমার একটা নিয়মিত স্টাডি রুটিন থাকবে যে আমি ডেইলি আট ঘন্টা করে পড়াশোনা করব, আট ঘন্টা করে পড়াশোনা করব। এই আট ঘন্টা করে পড়াশোনার রুটিনটা ঠিক কেমন, অর্থাৎ আমার কিভাবে পড়াশোনা করলে এ প্লাস আসবে। অর্থাৎ আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এটাতে কি পরিমাণ সময় দিব, আমি বাংলা, ইংলিশ, আইসিটি, বিজিএস এই সাবজেক্টগুলোতে কি পরিমাণ সময় দিব, কত ঘন্টা আমি ক্লাস করব, কত ঘন্টা আমি নিজে নিজে একা একা পড়বো, ইচ অ্যান্ড এভরিথিং তোমার একটা প্ল্যানের ভিতর থাকতে হবে এবং প্রতিদিনের পড়াশোনাগুলো প্রতিদিন করতে হবে। সো যারা এই জিনিসটা মেনটেন করতেছো, অল্প অল্প করে ইমপ্রুভ করতেছো, তারা এই সামনের দিনগুলা ব্যবহার করে এসএসসি এক্সামে ঠিকই ভালো করতে পারবা। আর যারা এই জিনিসটা মেনটেন করবা না তাদের ক্ষেত্রে খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ধরো তোমার ভিতরে সিনসিয়ারিটি নাই, কোনো রুটিন নাই, প্ল্যান নাই, ডিসিপ্লিন নাই, তাহলে তুমি আজকে পড়লা, দুদিন আবার পড়লা না, তারপরের দিন আবার পড়লা, দুদিন আবার পড়লা না, তারপরের দিন আবার পড়লা, এতে তোমার প্রোগ্রেস ট্র্যাকিং হবে না। ওয়ার্ডটা ভালো করে বুঝবা, ওয়ার্ডটা কি? ওয়ার্ডটা হচ্ছে progress tracking. Progress tracking. So progress tracking মানে তুমি যখনই কোনো একটা কোনো একটা কিছু অর্জন করার জন্য সামনে আগাচ্ছ, তখন তুমি জিরো অবস্থান থেকে ওই অবস্থানে পৌঁছানোর আগ পর্যন্ত প্রতিদিন কি পরিমাণ ইমপ্রুভ করতেছো, সেই ইমপ্রুভমেন্টটা তোমার দরকার পড়বে, সেই ইমপ্রুভমেন্টটা তোমাকে করতে হবে। সেই ইমপ্রুভমেন্টটা হচ্ছে কিনা এইটাকে ট্র্যাক করাই হচ্ছে প্রোগ্রেস ট্র্যাকিং। ধরো তুমি যখন এই পয়েন্টে আসো তখন তুমি যতটুকু যোগ্য বা যতটুকু পারো, তুমি যখন এসএসসি পরীক্ষা দিয়ে গোল্ডেন এ প্লাস বা এ প্লাস পেতে চাচ্ছ, তখন তোমার যোগ্যতা ডেফিনেটলি আরো বাড়াতে হবে। যোগ্যতা না বাড়াইলে ভাই তুমি কখনো ওই পর্যন্ত পৌঁছাইতে পারবে না। এখন যোগ্যতা এই জায়গায় এসে বাড়াইতে গেলে তুমি তো একদিনে এক থেকে একশো যাইতে পারবে না। এখানে যোগ্যতা তোমার এক, এখানে একদিনে তুমি একশো যাইতে পারবে না, অল্প অল্প করে বাড়াইতে হবে। ধরো প্রথম দিন তোমার যোগ্যতা এক, দ্বিতীয় দিন দুই, তৃতীয় দিন তিন, চতুর্থ দিন চার, প্রত্যেকটা দিন বাড়াইতে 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 এসএসসি এক্সাম যখন দিবা তখন তোমার যোগ্যতা একশো হবে এবং ওই একশো যোগ্যতার উপর ডিপেন্ড করে তুমি একশো রেজাল্ট করতে পারবা, তাই না? তাহলে এই জায়গাতে তোমাকে ডেইলি ইমপ্রুভমেন্টটা করতে হবে। আর এই ডেইলি ইমপ্রুভমেন্টের মেইন কনসেপ্টই হচ্ছে প্রোগ্রেস ট্র্যাক করা, যে প্রতিদিন আমি যদি আট ঘন্টা পড়ি সেই আট ঘন্টা প্রপার প্ল্যানের ভিতর হচ্ছে কিনা। যদি প্রপার প্ল্যানের ভিতর হয় তাহলেই তুমি একটা পর্যায়ে যে এসএসসিতে যে ভালো করতে পারবা। সেম জিনিস তুমি ধরো নাইনে আসো, নাইন থেকে টেন, টেন থেকে টোটাল এই পর্যন্ত অল্প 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 করে প্রোগ্রেস ট্র্যাকিং করতে হবে। এই ক্ষেত্রে তোমার ক্লাস নাইনে যারা আসো তাদের জন্য প্ল্যানটা কেমন হতে পারে, তোমরা হয়তো সপ্তাহে সাত দিনই পড়াশোনা করবে না, তোমরা হয়তো ডেইলি চার থেকে পাঁচ ঘন্টা করে পড়াশোনা করবা, ডেইলি চার থেকে পাঁচ ঘন্টা। এবং শুক্রবার হয়তো তুমি পড়াশোনা করবে না, শুক্রবার তোমার ছুটির দিন থাকবে। সো ডেইলি চার থেকে পাঁচ ঘন্টা যদি তুমি পড়াশোনা করো এবং প্রতিদিন তুমি যদি দুইটা করে সাবজেক্ট বা তিনটা করে সাবজেক্ট পড়াশোনা করো, তাহলে তোমার প্রপার রুটিনে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই জিনিসপত্রগুলোর একটা কম্বিনেশন এমন থাকতে হবে যে শুক্রবার পড়বো না, বাকি ছয় দিন এমনভাবে পড়বো প্রত্যেকটা সাবজেক্ট কাভার হয়ে যায় এবং সিলেবাস অল্প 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 করে আগায়, সিলেবাস অল্প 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 করে আগায়। এভাবে তুমি ক্লাস টেনের সিলেবাসটা কাভার করবা, টেনে পরীক্ষা দিবা, তারপরে প্রি টেস্টের আগে সিলেবাস কাভার করবা, প্রি টেস্টে পরীক্ষা দিবা, প্রথম সাময়িক দিবা, দ্বিতীয় সাময়িক দিবা, প্রত্যেকটা পরীক্ষা দিতে দিতে রেজাল্ট ভালো করতে করতে তুমি এসএসসির আগ পর্যন্ত যে পুরা সিলেবাসের উপর যোগ্য হয়ে যাবা। সেম ফর ক্লাস টেন, যারা এখন এসএসসি সাতাশে আসো তোমরাও সেম জিনিসটা ইয়ার ফাইনালের আগে করে ফেলতে পারো, বুঝতে পারছো? That's it. এই হচ্ছে তোমার প্রোগ্রেস প্ল্যান। এবার আসো এরপরে আসো যে পরবর্তী পয়েন্টটা বুঝি। পরবর্তী যেই ভুলটা আমরা সবাই করি সেটা হচ্ছে ignoring syllabus and question pattern. অর্থাৎ তুমি যখন পড়াশোনা করতেছো, ধরে নিলাম তুমি ডেইলি আট থেকে বারো ঘন্টা পড়তেছো, বাট এই আট থেকে বারো ঘন্টা কোনো কাজেই লাগবে না যদি তুমি সিলেবাস ইগনোর করো এবং কোশ্চেন প্যাটার্ন ইগনোর করো। অর্থাৎ তোমাকে আগে কোশ্চেন প্যাটার্ন বুঝতে হবে এবং সিলেবাস বুঝতে হবে। সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন দুইটা জিনিসকে অ্যানালাইসিস করে তোমাকে প্রপার প্ল্যানে যেতে হবে। Proper plan, without having proper plan এবং অ্যানালাইজিং সিলেবাস তুমি কখনোই ভালো করতে পারবে না। ব্যাপারটা কি, কিভাবে করতে হয়, এটাই তো তোমার মাথায় প্রশ্ন আসবে যে ভাইয়া বলতেছেন তো, বাট করবো কিভাবে? করার ওয়ে আছে, খুব সিম্পল, বোঝার চেষ্টা করো। প্রথমে তুমি তোমার টোটাল সিলেবাস যেগুলো আছে, ফিজিক্সে সিলেবাসে কয়টা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রিতে সিলেবাসে কয়টা চ্যাপ্টার আছে, ম্যাথে সিলেবাসে কয়টা চ্যাপ্টার আছে, বায়োলজিতে কয়টা চ্যাপ্টার আছে, বাংলা, ইংলিশ, তারপরে হচ্ছে আইসিটি, বিজিএস, এগুলাতে কি কি আছে, রিলিজন এগুলাতে কি কি আছে, প্রপার এগুলা তুমি লিখে নাও। এবার তুমি দেখলা ফিজিক্সে আমার সাতটা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রিতে সাতটা, ম্যাথে সেমভাবে আমার সাতটা চ্যাপ্টার আছে। সো ফিজিক্স কেমিস্ট্রিতে যদি সাতটা চ্যাপ্টার থাকে, তোমার এবার প্ল্যান থাকবে যে একটা চ্যাপ্টার কমপ্লিট করতে আমার দুই দিন সময় লাগবে, তাহলে টোটাল সাতটা চ্যাপ্টার কমপ্লিট করতে আমার চোদ্দ দিন সময় লাগবে। অর্থাৎ চোদ্দোটা দিন আমার সামনের প্রিপারেশনে অ্যাটলিস্ট আমাকে রাখতে হবে এবং পার ডে আমাকে তিন ঘন্টা করে রাখতে হবে। তার মানে চোদ্দো ইন্টু তিন যেই সময়টা লাগে এই সময়টা আমার ফিজিক্সের পিছিয়ে দেয়াই লাগবে। সেমভাবে কেমিস্ট্রির পিছিয়ে দেওয়া লাগবে, ম্যাথের পিছিয়ে দেওয়া লাগবে, কোনটার জন্য কতটুকু সময় দেওয়া লাগবে এটা আমার প্রপার প্ল্যান করতে হবে। অর্থাৎ সিলেবাস অনুযায়ী প্ল্যান করতে হবে যে সিলেবাসে এইটা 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 আমার লাগবে। এবার ধরো এই সাতটা চ্যাপ্টারের ভিতরে আবার সবগুলা গুরুত্বপূর্ণ না, এর ভিতরে পাঁচটা চ্যাপ্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো যেই পাঁচটা চ্যাপ্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পাঁচটা চ্যাপ্টারকে আমি আগে পড়বো, বুঝতে পারছো? আগে ওই পাঁচটা চ্যাপ্টার পড়বো। এইটা আমি কিভাবে বুঝবো? এইটা বুঝতে গেলে আমাকে ভাইয়া কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করতে হবে। এবার ওই পাঁচটা চ্যাপ্টার ঢালাওভাবে পড়ে গেলেই হবে না, এই পাঁচটা চ্যাপ্টারের কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করে এমসিকিউ কভার করতে হবে, সিকিউ কভার করতে হবে, এসকিউ কভার করতে হবে, এই জিনিসপত্রগুলা কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কভার করতে হবে। এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরো আবার এমসিকিউ আছে পঞ্চাশটা, একটা চ্যাপ্টারে পঞ্চাশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ, দশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সিকিউ, তিরিশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এসকিউ আছে। এগুলো অ্যানালাইসিস করে ম্যাটেরিয়াল গোছাতে হবে। এগুলো তুমি কোথায় পাবা? আমাদের আইটিএস একাডেমি থেকেই আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটা এমসিকিউ, সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটা সিকিউ এবং এসকিউ এগুলো সাজেশন দিয়ে দিব। সাজেশন তুমি আমাদের আইটিএস একাডেমিতে পাবা, ওয়ান শট ক্লাস পাবা, ওয়ান শট সিকিউ ক্লাস পাবা। যারা আমাদের চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতেছো তোমরা হয়তো জানো না, অলরেডি আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলার ওয়ান শট ক্লাস দিয়ে তোমাদের বেসিক কভার করে দিছি। তুমি জাস্ট ডেসক্রিপশনে যাবা, প্রত্যেকটা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবা। তোমার এখনই এই প্লেলিস্টের লিঙ্কগুলো দেখে ক্লাসগুলো কভার করা উচিত। তোমার কোনো ধারণা নাই আমরা কি পরিমাণ সাপোর্ট দিচ্ছি তোমাদের এসএসসি ছাব্বিশ যারা আছো তাদের জন্য। সো যারা এই ভিডিওটা দেখতেছো তারা আমাদের আইটিএস একাডেমির ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে যাও, ইচ অ্যান্ড এভরিথিং তুমি গোছানো পেয়ে যাবে, ইচ অ্যান্ড এভরিথিং। কোনো এমন কিচ্ছু নাই যেগুলো আমরা দিচ্ছি না। আমাদের পুরা দশ জনের একটা টিচার প্ল্যান ডেভেলপ করছি, আমাদের নতুন প্রতিষ্ঠান হলেও আমরা টিচার যারা আছি তারা বিগত চার পাঁচ বছর ধরে এসএসসি এইচএসসি স্টুডেন্টদের পড়াচ্ছি। সো আমরা গেদার করে তোমাদেরকে হাইয়েস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করব। তোমরা দেখলে বুঝতে পারবা, ক্লাসগুলো করলে বুঝতে পারবা যে আমরা কতটা এফোর্ট দিয়ে তোমাদের জন্য ক্লাস নিচ্ছি, বুঝতে পারছো? So premium content, premium teacher panel নিয়ে তোমাদেরকে ক্লাস দেওয়ার দায়িত্ব আমাদের। এখন আমরা সবকিছু ফ্রিতে দিচ্ছি, অন্যান্য প্ল্যাটফর্ম যেখানে পেইড পড়াচ্ছে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে তোমাদেরকে কিন্তু এই সমস্ত প্রোভাইড করতেছি। সো তোমরা ট্রাই করো এইসব ক্লাসগুলো করে নিজেদের বেসিক কভার করে ফেলতে, নিজেদেরকে অন্য একটা লেভেলে নিয়ে যাইতে। তোমাদের অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য দায়িত্ব কার? মিল্টন ভাইয়ার। মিল্টন ভাইয়ার দায়িত্ব, আইটিএস একাডেমির দায়িত্ব। আমাদের সাথে থাকো, সাবস্ক্রাইব করো। ওকে, এবার আসো এবার আসো আমরা যদি দেখার চেষ্টা করি, এই যে কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করলা, করে কেমিস্ট্রি কভার করলাম, ম্যাথ কভার করলাম, ফিজিক্স কভার করলাম, এই প্রত্যেকটা জিনিস তোমাকে কভার করতে হবে। কোনোভাবেই কোশ্চেন প্যাটার্ন তুমি ইগনোর করবা না, because এই কোশ্চেন প্যাটার্ন ইগনোর করা মানে তোমার পরীক্ষার হলের স্ট্র্যাটেজিগুলো মেনটেন না করতে পারো। আর তোমাদের যদি পরীক্ষার হলের স্ট্র্যাটেজি কি হইতে পারে, কিভাবে সাজাবা, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবা, এই রিলেটেড ভিডিও লাগে, তাহলে কমেন্টে লিখবা যে ইয়েস ভাইয়া ভিডিও লাগবে, ঠিক আছে, ইয়েস ভাইয়া ভিডিও লাগবে, বা শুধু ইয়েস লিখবা, বা লিখবা যে ভাইয়া ইন্টারেস্টেড, তাহলে আমি তোমাদেরকে এই রিলেটেড ভিডিও দিব যে কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করে পরীক্ষার হল স্ট্র্যাটেজি কিভাবে সাজাতে হয়, পরীক্ষা কিভাবে বাসায় একা একা বসে বসে দিতে হয়, সেই পরীক্ষাগুলোকে কাজে লাগায় কিভাবে তুমি তোমার প্রিপারেশনটাকে এত ভালো করবা যে বারোশো বারোশো পঞ্চাশ এই টাইপের মার্ক তুমি তুলতে পারবা। সো আশা করি এই জিনিসপত্রগুলো ক্লিয়ার করতে পারছি। এইপরে এরপরে বলছে যে পরবর্তী পরবর্তী পয়েন্ট দেখো, যেই ভুলটার কারণে আমরা সবাই এসএসসিতে রেজাল্ট খারাপ করি, সেটা হচ্ছে starting too late. Starting too late বলতে কি বোঝাচ্ছি? আমরা অনেক ক্ষেত্রে প্রিপারেশন নেওয়া শুরুই করি অনেক লেটে। অনেক লেটে প্রিপারেশন নেওয়া শুরু করা মানে কি, এই যে টাইম লাইন আমি চিন্তা করতেছি, এই টাইম লাইনে তুমি যেখানেই আসো যেখানেই আসো যেখানেই আসো এই যেখানেই থাকবা তার উপর ডিপেন্ড করে তুমি কিন্তু ফাইনাল এসএসসির রেজাল্ট করতে পারবা। ধরো এটা হচ্ছে ক্লাস টেন, এটা হচ্ছে টেস্ট, এবং এই হচ্ছে আমাদের এসএসসি। এখন তুমি যদি একদম এসএসসি পরীক্ষার আগে যে পড়া শুরু করো, তাহলে এই জায়গায় যে তুমি কতটুকু কভার করতে পারবা? কভার করা তোমার জন্য অনেক টাফ হয়ে যাবে এবং হাইয়েস্ট মার্ক তোলাও টাফ হয়ে যাবে, সব সাবজেক্ট কভার করাও টাফ হয়ে যাবে। সো তোমার হাতে যদি অ্যাটলিস্ট টেস্টের আগ থেকে এই পর্যন্ত সময় থাকে, তাহলে জিরো থেকে পুরো সিলেবাস কভার করার জন্য more than enough time. So এটা তুমি কভার করে ফেলতে পারবা। বাট এই জায়গাতে তোমার হাতে যেহেতু টাইম এখন শর্ট হয়ে গেছে অনেক, এখন তুমি একা একা ঢালাওভাবে পড়তে গেলে পড়তে পারবা না। এই জন্য তোমার সাপোর্ট লাগবে। সাপোর্ট কি? সাপোর্ট হচ্ছে teacher support, suggestion support, analysis support. এই জন্য তুমি আমাদের আইটিএস একাডেমির টিচারদের সাপোর্ট নাও, আইটিএস একাডেমির অ্যানালাইসিস সাপোর্ট নাও, আইটিএস একাডেমির টিচার প্যানেলের সাপোর্ট নাও, ইচ অ্যান্ড এভরিথিং আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। বাট ধরো যে ক্লাস নাইনে আছে, ওর হাতে পর্যাপ্ত পরিমাণ সময়, ও অল্প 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 করে আগাইতে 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 শেষ পর্যন্ত যদি লেগে থাকে, তাহলে এমনিও ভালো করবে। ওর কোনো টিচার সাপোর্টও লাগবে না, আলাদা করে গাইডলাইন লাগবে না, আলাদা করে অ্যানালাইসিস লাগবে না, ও নিজে অ্যানালাইসিস করতে পারবে। কেউ যদি ক্লাস টেনে থাকে, তাহলে এই জায়গা থেকে তারপরেও সে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ সময় পাচ্ছে শুরু করে। সো এই জন্য তুমি যত আগে শুরু করতে পারবা তোমার জন্য রিভিশন টাইম বেশি হবে, তোমার জন্য পড়াশোনার টাইম বেশি থাকবে, তোমার জন্য প্রত্যেকটা জিনিস অ্যাডাপ্ট করার টাইম বেশি থাকবে, প্রত্যেকটা জিনিস তুমি সুন্দর মতো চিন্তা করতে পারবা, ব্রেনের ভিতর ঢুকাইতে পারবা। যত লেট করে ফেলবা তত তোমার মুখের উপর গায়ের উপর চলে আসবে, তুমি বোঝার আগেই টাইম শেষ হয়ে যাবে, পরীক্ষা দিবা দেখবা রেজাল্ট খারাপ হয়ে গেছে। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু রেজাল্ট খারাপ করে শুধুমাত্র স্টার্টিং টু লেটের কারণে, মানে দেরিতে শুরু করার কারণে। সো এখন তুমি যে অবস্থানে আসো, যা পিছনে চলে গেছে তা তো গেছে, আর কিচ্ছু করার নেই। ধরো তুমি এই অবস্থানে আসো, এখন যা তুমি নষ্ট করে ফেলছো তা তো গেছেই, এ আর কিছু করার নাই, এ কি আর কিছু করার আছে? যা তুমি নষ্ট করে ফেলছো এর এ নিয়ে আর তোমার কিছুই করার নাই। তোমার এখন সামনে যেটা আছে এটার দিকে ফোকাস করতে হবে এবং ট্রাই করতে হবে এই টাইমটাকে কতটা বেশি ভালো করে তুমি ইউজ করতে পারো। যতটা বেশি ভালো করে তুমি ইউজ করতে পারবা, যতটা ফোকাস দিতে পারবা, যতটা ডেডিকেশন দিতে পারবা, যত সুন্দর মতো জিনিসপত্রগুলো নিজের ভিতর অ্যাডাপ্ট করতে পারবা, যত ভালো ভালো টিচার টিচারদের গাইডলাইনে থাকবা, তত তোমার ফাইনালি এসএসসি পরীক্ষাতে যে গোল্ডেন এ প্লাস পেয়ে নিজের বাবা মায়ের স্বপ্ন পূরণ, নিজের স্বপ্ন পূরণ করার সম্ভাবনা বেড়ে যাবে। So starting too late, this is another problem যেটা করা যাবে না। এবার আসো পরবর্তী পয়েন্ট, এই যে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, not revising properly, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। Not revising properly মানে কি? ধরো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস একবার কাভার করছো, প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস একবার কাভার করছো, সিকিউ সলভ করছো, তারপর হচ্ছে যে এসকিউ সলভ করছো, কিন্তু এই কোনো কিছু তুমি রিভাইজ দাও নাই, রিভাইজ দাও নাই। ভাই আমাদের ব্রেন একটা জিনিস তখনই সাবকনশিয়াসলি মনে রাখতে পারে যখন ওটা আমরা রিভাইজ দিই। তোমাকে যদি আমি জিজ্ঞেস করি তোমার আব্বুর নাম কি, তোমার আব্বুর নাম কি, তোমার ভাইয়ের নাম কি, বলো তো তুমি কি একবারও ভেবে বলবা? তোমার ভাবাও লাগবে না, তোমার ভিতর থেকে অটোমেটিক কারেক্ট অ্যান্সার আসবে। কেন? কারণ ছোটবেলা থেকে এগুলো আমরা এতবার প্র্যাকটিস করছি যে আমরা ঠিকটা অ্যান্সার দিতে পারি। একটা জিনিস আমরা একবার পড়লে কখনোই ওটা আমরা ঠিকভাবে মনে করতে পারি না। একটা জিনিস আমরা আট থেকে দশ বার পড়ার পর স্যাচুরেশন স্টেটে যাই। স্যাচুরেশন স্টেট মানে সম্পৃক্ত অবস্থা, অর্থাৎ আমাদের ব্রেনের ভিতর ওটা এমনভাবে ডিজলভ হয়ে যায় যে আমরা নিজেরা ওটা আউটপুট দিতে পারি, কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব ছাড়া আউটপুট দিতে পারি। সো এই যে আট থেকে দশ বার পড়া, এটাকেই বলছে রিভাইজ। সো তুমি ফিজিক্সে যেই চ্যাপ্টারগুলো পড়ছো এইগুলাতে তোমার যদি হ্যান্ড নোট থাকে বা টিচারের দেওয়া নোট থাকে বা তোমার বই যদি দাগানো থাকে, সেগুলো আট থেকে দশ বার রিভাইজ দাও। কেমিস্ট্রিতে যা যা পড়ছো আট থেকে দশ বার রিভাইজ দাও, ম্যাথে যা যা পড়ছো আট থেকে দশ বার রিভাইজ দাও। যাদের হাতে মনে হচ্ছে সময় কম, আট থেকে দশ বার পারবা না, অ্যাটলিস্ট তিন থেকে চারবার রিভাইজ দিবা, অ্যাটলিস্ট তিন থেকে চারবার। এবং রিভাইজ দেওয়ার সময় খাতা কলম নিবা, নিয়ে লিখে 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 রিভাইজ দিবা, যাতে পরীক্ষার হলে যে ওইটা লিখতে গিয়ে তোমার মাসাল মেমোরি ডেভেলপ হয় এবং তুমি লিখতে পারো। তো এই জিনিসটা গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাঁচটা ভুলের ভিতর not revising properly অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। ঘটনা কি ঘটে, তুমি দেখো বাসায় অনেক পড়াশোনা করছো, করে পরীক্ষার হলে গেছো, পরীক্ষার হলে যে প্রশ্নই দেখতেছো তোমার সব কমন, পঞ্চাশে পঞ্চাশই কমন, ফিজিক্সের সিকিউতে, কেমিস্ট্রির সিকিউতে পঞ্চাশে পঞ্চাশই কমন, এমসিকিউতে তুমি পঁচিশে বাইশটা কমন পাচ্ছ, কিন্তু যখন তুমি লিখে আসতে যাচ্ছ তখন দেখতেছো এক্স্যাক্ট কারেক্ট অ্যান্সারটা তুমি লিখতে পারছো না। মার্ক পাওয়ার সময় তুমি সিকিউতে পাইছো পঞ্চাশের ভিতর মাত্র সাতাশ, এমসিকিউতে পাইছো পঁচিশের ভিতর মাত্র বারো। কারণ কি? কারণ তুমি রিভাইজ কম দিছিলা, কারেক্ট অ্যান্সারগুলো তোমার ঠিকঠাক হয় নাই, সবগুলোর ভিতরে কনফিউশন ছিল, মনে হচ্ছে পারবো আমি, কিন্তু দাগাইলে ভুল হচ্ছে। এর কারণ হচ্ছে পরীক্ষার হলে যে তোমার কাছে সব কিছুই মনে হচ্ছে আমি পারবো, কিন্তু কোনো কিছুই তুমি শিওর না। শিওরিটি আনার জন্য তোমাকে রিভাইজ দিতে হবে। যত বেশি বার রিভাইজ দিবা তত বেশি তুমি শিওর হয়ে যাবা। সো শিওরিটি আনার জন্য রিভাইজ দেওয়ার কোনো বিকল্প নাই। শিওরিটি আনার জন্য আবার বলতেছি, রিভাইজ দেওয়ার কোনো বিকল্প নাই। এই জন্য ট্রাই করবা যত বেশি সম্ভব রিভাইজ দিতে পারো। আবার বলছি, ট্রাই করবা যত বেশি সম্ভব রিভাইজ দিতে পারো। এসএসসি পরীক্ষাতে তুমি তোমার বেস্ট আউটপুটটা তখনই পাবা যখন তুমি প্রপারলি রিভাইজ দিবা। So not revising properly is a very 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 problematic জিনিস। আচ্ছা, এবার আসো লাস্ট অফ অল আমরা পরবর্তী পয়েন্টটাতে আসি, getting distracted by phone and social media. এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবলেম, যেই প্রবলেমে এখন আমরা সবাই পড়তেছি। আমাদের কাছে বাবা মা ফোন দিয়ে রাখছে, ফোন দিয়ে রাখছে পড়ার জন্য, তাই না? ফোন দিয়ে রাখছে পড়ার জন্য। এই ফোন আমরা ইউটিউব চালানোতে ব্যবহার করতেছি এবং রিলস দেখাতে ব্যবহার করতেছি। ইউটিউব এবং রিলস এই দুইটা জিনিসে আমরা ফোকাস করতেছি, এবং ইউটিউব আর রিলসে আমরা পড়াশোনা বা কাজের জিনিসপত্র ইউজের চেয়ে বেশি ইউজ করতেছি কি? বেশি ইউজ করতেছি মুভিজ, বেশি ইউজ করতেছি গেমস, ঠিক আছে, অ্যান্ড আদার থিংস যেগুলো আমাদের ডিস্ট্রাক্ট করে, নাচ গান, অন্যান্য আদার থিংস যেগুলো আমাদের ডিস্ট্রাক্ট করে। এগুলাতে যদি আমরা ওই লেভেলে ফোকাস করি, এইগুলাতে যদি আমরা ওই লেভেলে ফোকাস দিয়ে নিজেদের সময়টা নষ্ট করি, তাহলে ডেইলি আমাদের যে আট থেকে নয় ঘন্টা পড়ার টার্গেট, এটা কি কাভার হবে? হবে না। তাহলে সোশ্যাল মিডিয়া, ফোন এইগুলা দিয়ে ডিস্ট্রাক্টেড হয়ে যাওয়া, এটা অত্যন্ত ডিস্ট্রাকটিভ একটা জিনিস তোমার জন্য। তুমি তোমার এসএসসি পরীক্ষাতে ভালো রেজাল্ট যদি করতে চাও, তাহলে মেনে নাও যে তোমাকে ডেইলি সময় দেওয়া লাগবে। ডেইলি সময় না দিতে পারলে তুমি ফাইনালি রেজাল্ট খারাপ করবা। আর ডেইলি সময় দিতে গেলে এখন প্রতিদিনের পড়া প্রতিদিন কাভার করা লাগবে। আবার বলছি, প্রতিদিনের পড়া প্রতিদিন কাভার করা লাগবে। প্রতিদিনের পড়া প্রতিদিন কাভার করতে গেলে প্রতিদিন তুমি যদি ফোন চালাও, সোশ্যাল মিডিয়া চালাও, ডিস্ট্রাক্টেড হয়ে যাও, তাহলে তো হবে না। সো এই জায়গাতে তোমাকে মেনে নিতে হবে যে আমার এটা ছাড়া লাগবে। কিভাবে ছাড়বা এটা তোমার ডিসিশন, কিভাবে ছাড়বা এটা তোমার ডিসিশন। যদি হেল্প লাগে তাহলে অবশ্যই তুমি কমেন্টে জানাবা যে ভাইয়া এইটা ছাড়তে হেল্প লাগবে, হেল্প লাগবে কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে এটা ছাড়ার জন্য আমি কি কি টেকনিক ইউজ করছি ওই রিলেটেড কন্টেন্ট দিয়ে তোমাদেরকে হেল্প করার ট্রাই করব, আরও বেশি ভালো করে এক্সিকিউশনের জন্য তোমাদেরকে হেল্প করব, বুঝতে পারছো? So distracting from social media is another problem, এইটা মাথায় রেখে তারপর আগাবা। আশা করছি টোটাল ভিডিওর কনসেপ্ট, টোটাল ভিডিওর কথাগুলা তোমাকে এই জার্নিতে একটু হলেও হেল্প করবে। Thank you so much for watching this video. I T S Academy subscribe করো, আইটিএস একাডেমির সাথে থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।